ভিতরের ভিতরের যে ডেকোরেশনটা, ভিতরের ডেকোরেশনটা ভিতরে বাইরে
ভিতরেও কিন্তু সেম ফিনিশিং করাই আছে। এটার দামটা কত?
এটা এটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সেল প্রাইস।
একটা কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
কালারটা যে আপনার সেগুন কাঠ, হ্যাঁ সেগুন কাঠ কালার, কাঠ কালার, লাইট কালার বলে।
সেগুন কাঠ কালার করা আছে। আচ্ছা, এটা হচ্ছে তিন পাল্লার একটা আলমারি।
তারপরে আমাদের জি তিন পাল্লা আলমারি, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা পরে চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে।
এটার সাইজটা কত হবে? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, যে অফার প্রাইস।
এটা হচ্ছে অফার প্রাইস। পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন, দুই পাটের আলমারি।
একটা ডিজাইন আছে, এটা দুই পাল্লা।
সাইডে কিন্তু আপনি যারা আর কি ব্যাচেলর বা ছোট বাচ্চাদের জন্য রাখতে চান তাদের জন্য।
এটা একটা ডিজাইন যারা ছোট ফ্যামিলি, ব্যাচেলার কিংবা ছোট ফ্যামিলি যাদের,
আচ্ছা, হচ্ছে কানাডিয়ান
কার্ডান কাঠের। এটা কেউ কার্ডান চাক, মালয়েশিয়ান চাক, যে যে
যে কাঠের চাপে চমৎকার করা আছে, সেম করা।
হ্যাঁ রিং মডেল, সেম ডিজাইন। এটা ভিতরে সিস্টেম।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগত। আজকে আমরা চলে এসেছি টপ চয়েস ফার্নিচারে। তো আজকে আমাদের টপ চয়েস ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও করে হেল্প করবেন বরাবরের মতো ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ইসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আবার চলে আসলাম ভাই, শীতের নাকি নতুন নতুন অফার দিতেছেন আপনারা?
জি জি ভাই, অফার চলতেছে আমাদের শীতের জন্য, বছর শেষ তার জন্য একটু অফার চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে বছর শেষ প্লাস শীত উপলক্ষে হচ্ছে আপনার অফার।
শীতের অপেক্ষায় আমাদের অফার চলতেছে।
আচ্ছা, তো আপনাদের প্রথমে একটু দোকানের ঠিকানাটা এবং অ্যাড্রেসটা বলুন।
আমাদের দোকানের নাম top choice furniture, Sonargaon Janapath road, Uttara পশ্চিম থানার অপোজিটে।
আচ্ছা আচ্ছা, একদম ইজি, লোকেশনটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, গুগল ম্যাপও দেওয়া থাকবে, আপনারা চাইলে ইজিলি চলে আসতে পারবেন। তো আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
জি, আমরা আলহামদুলিল্লাহ আমরা আজকে আলমারি দেওয়া শুরু করতে চাচ্ছি।
আলমারি দিয়ে শুরু করবেন।
জি ভাই, জি এটা দুই পাল্লার আলমারি, কানাডিয়ান উক কাঠের উপরে করা, কানাডিয়ান উক কাঠের উপরে করা।
আচ্ছা, এটা কি দুই পাল্লার আলমারি, কানাডিয়ান উডকাট। ভিতরটা কেমন?
ভিতরের ভিতরের যে ডেকোরেশনটা, ভিতরের ডেকোরেশনটা ভিতরে বাইরে এবং ভিতরে সম্পূর্ণ সেম ফিনিশিং।
ভিতরেও কিন্তু সেম ফিনিশিং করাই আছে, সম্পূর্ণ সেম ফিনিশিং।
আবার এই হ্যাঙ্গার এখানে আমরা করছি, দেখেন এখানে হ্যাঙ্গার দিছি, হ্যাঙ্গার সিস্টেমের উপরে একটা ফোল্ডিং সেলফ দিছি।
ফোল্ডিং করা যায়,
হ্যাঁ, ফোল্ডিং মন চলে খুলে রাখতে পারবেন, মন চলে আবার লাগাতে পারবেন।
মানে সেলফও ইউজ করতে পারবেন, আবার ব্লেজারের হ্যাঙ্গারও ইউজ করতে পারবেন।
জি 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 ভাই, একটা ডয়ার আছে, হ্যাঁ ডয়ার আছে, ডয়ার আছে।
আর এখানে একটা ড্রয়ার দেওয়া আছে,
পিছনে অনেকে সিক্স এম এম দেয়, আমরা দিচ্ছি একটু মোটা নাইন মিলি বোর্ড দিচ্ছি, nine milli nine milli board দেওয়া হয়েছে, তাহলে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড,
nine milli ফিনিশিং কিন্তু একদম একের ফিনিশিং করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু ফিনিশিং করা আছে।
ভিতরে বাইরে সমান ফিনিশিং, veneer board S hundred percent steel.
আর এগুলো যে দিয়েছেন এগুলো কি এসএসএল নাকি?
এটা আপনি না না জং করবে না, মরতে পারবে না, গ্যালভানাইজিং না, এটা hundred percent steel S S steel steel.
এগুলো তো আর জং করবে না, মরচা উঠবে না, Hundred percent.
জি জি হ্যাঁ, হাতের গুলো আপনার উক কাঠের কাঠের সেম কাঠের।
আর হাতলগুলো হচ্ছে কাঠের, মানে সেম আর কি। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে।
আর আমরা জি জি আর আঠারো মিলি, আঠারো মিলি দেওয়া আছে।
এবং ফিটনেস গুলো কতটুকু করা আছে?
অন্য অন্য দোকানে আমরা বেশিরভাগ দেখা যাচ্ছে পাঁচশো টাকা কমের জন্য ওরা বলে কি পনেরো মিলি ষোলো মিলি বোর্ড দেয়।
জি,
তা এটা কি হয়, পাল্লাটা দুর্বল হয়।
দুর্বল হয়ে যায়।
আমরা পাল্লাটা যেহেতু বেশি বেশি মুভ করা হয়, জি জি, সেই ক্ষেত্রে আমরা আঠারো মিলিটা দিচ্ছি।
জি, অনেক সময় ঝুলে পড়ে আর কি। আচ্ছা আচ্ছা, আঠারো মিলি দাম।
জি জি আঠারো মিলি দিচ্ছি।
তো এটার দামটা কত পড়বে
ভাই দাম আমরা এটা আমাদের রানিং সেলিং প্রাইস আছে চোদ্দ হাজার পনেরো হাজার টাকা।
চোদ্দ থেকে পনেরো হাজার,
জি, যেহেতু আমাদের বছর শেষ, শীতের মাস বছর সেই হিসাবে অফার হিসাবে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার টাকা দিচ্ছি।
তেরো হাজার টাকা, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে।
জি, মাত্র তেরো হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট দিচ্ছি। জি জি, ওটা আপনার কন্ডিশন, ওটা ডেলিভারি চার্জ কাস্টমার দিবে।
আচ্ছা আচ্ছা, আর ডেলিভারি চার্জটা তো কাস্টমার দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, মানে কিছু টাকা অ্যাডভান্স করার পর বাকিটা কন্ডিশনে চলে যাবে।
হ্যাঁ, কন্ডিশন চলে আসবে। মালের ফিনিশিং দেখেন, এই একটা আছে, এটা তিন পাল্লা দাদা।
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা তিন পাল্লা নাকি?
জি, থ্রি ডি মডেল, তিন পাল্লা।
এটা কিসের?
এটাও কানাডা নোক কাঠের, কানাডা, জি কানাডা নোক কাঠের বিনিয়ার বোর্ডের।
কানাডিয়ান ওক কাঠের। এগুলো তো কালার চাইলে আপনি চেঞ্জ করে দিতে পারবেন।
এটা আপনার কাস্টমার যদি অর্ডার দেয় কাস্টমাইজ করে যে কোনো ভাবে যেভাবে চাবে সেভাবে দিতে পারবো।
আর এটা কয় ফিট বাই কয় ফিট হবে?
এটা আছে তিন পাল্লা স্ট্যান্ডার্ড সাইজ, পাঁচ ফিট বাই ছয় ফিট।
পাঁচ ফিট বাই ছয় ফিট।
জি, পাঁচ ফিট বাই ছয় ফিট।
তো ভিতরটা কেমন একটু?
ভিতরে ডেকোরেশনটা দেখেন, এখানে আছে, এখানে এক দুই তিন চারটা, হ্যাঁ চারটা সেলফ আছে, চারটা সেলফ।
এখানে সম্পূর্ণ সেল। আর ওই পাশটা কেমন?
হ্যাঁ, এই পাশটা আছে, এটাও একই রকম ডেকোরেশন সিস্টেম।
মাঝখানে হচ্ছে ব্লেজার এবং হচ্ছে সেলফ।
হ্যাঁ, ব্লেজার এবং সেলফ, লুজ সেলফ, হোল্ডিং একটা সেলফ আছে, এক্সট্রা সেলফ আছে এই সাইডে আছে।
তো ভিতরেও কিন্তু সেম ফিনিশিং করাই আছে একদম।
আউ ইন এবং out same finishing, same finishing, same finishing.
আচ্ছা, same look,
এটা বিনিয়ার বোর্ডের থ্রি ডি মডেল বলে এটা, এবং হাতে নো এটা আমাদের কোন হাতে নকশি করা, হাতে করা, এটা সম্পূর্ণ হাতে করা।
থ্রি ডি মডেল না? এগুলো হাতে করা নাকি? একদম নিখুঁত কিন্তু কাজ করাই আছে আপনারা।
হ্যাঁ, বিনিয়ার। এটা তেঁতুল বিচি কালার, ডিপ কালার, তেঁতুল বিচি কালার, তেঁতুল বিচি কালার।
তো তেঁতুলের চাইলে তো কেউ অন্য কালারও করে নিতে।
হ্যাঁ, যে কোনো চাল চাইলে ডার্ক কালার, তেঁতুল বিচি colour, light colour, deep colour, যে কোনো চাইলে যেভাবে চাবে সেভাবে কাস্টমার দিতে পারবে।
তো এটা আপনাদের অফার প্রাইসটা কত?
এটা আমরা রানিং সেলিং প্রাইস আছে চব্বিশ হাজার টাকা। এখন আমাদের বছর শেষ হিসাবে ডিসকাউন্ট বাদ দিয়ে এটা বিশ হাজার টাকা দিচ্ছে, চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট।
রানিং বিশ হাজার টাকা, চার হাজার টাকা।
একটা আছে, তার একটা আরেকটা দুই পাল্লা আছে, এটা দেখতে পারেন ডিজাইনটা, এটা সুন্দর ডিজাইন।
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা একদম সলিড ডিজাইনের, মানে একদম প্লেন ডিজাইন।
হ্যাঁ, কাঠ কালার।
যারা একটু সিম্পল চায় আর কি, কাজ টাজ কম চায় তাদের জন্য।
জি জি, হ্যাঁ, আর একটা আর একটা জিনিস দেখেন, আর একটা জিনিস দেখেন, এই যে আমরা নিচে এটা দিছি, সম্পূর্ণ ব্যাস দিছি কাঠের, পুরা কাঠে দিছি, কোনো বোর্ডের দেওয়া হয় নাই।
জি জি, কাঠের না, যাতে বোর্ডের দেওয়া হয়নি, যাতে পানি টানি লাগলে খুলে না যায়।
না না, কাঠে দিছি, কোনো সমস্যা না, হ্যাঁ কোনো সমস্যা নাই। এবং এটার ওয়েটটাও যাতে বহন করতে পারে।
আচ্ছা, তো এটার ভিতরটাও তো সেম না?
ভিতরে, হ্যাঁ ভিতরেটাও সেম,
এটার ভিতরে কিন্তু সেম ফিনিশিং করা আছে, লুকসেল দেওয়া আছে।
ভিতরে এই যে লুজ সেলফ, এই লুজ সেলফ দেওয়া আছে,
চাইলে আপনারা এখানে ব্লেজার এবং বা কাপড় চোপড় রাখতে পারবেন,
হ্যাঁ রাখতে পারবে। ভিতরে এবং বাইরে সমান সেম সেম ফিনিশিং।
Same design.
জি দাদা,
আর কালারটা কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
কালারটা এই যে আমরা সেগুন কাঠ, হ্যাঁ সেগুন কাঠ কালার, কাঠ কালার, লাইট কালার বলে।
সেগুন কাঠ কালার করা আছে, মানে যে কোনো কালার তো আপনারা করে নিতে পারবেন।
এখন আপনি কাস্টমার যদি বলে যে কোনো colour, deep colour, light colour, walnut colour, যে কোনো কালার চাইলে আমি দিতে পারবো, কফি কালার, যে কোনো কালার চাইলে আমি দিতে পারবো অর্ডার দিলে।
তো এটার দামটা কত পড়বে?
এটা ওই রানিং প্রাইস, রানিং প্রাইস আছে আপনার চোদ্দ হাজার টাকা, এখন এটা দিচ্ছি তেরো হাজার টাকা, এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। এটা দুই পাল্লা বিনিয়ার কার্ডে তেরো হাজার টাকা করে পড়বে।
তারপর তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা সেম
একটা আছে ওই সেম সেম মডেলেরই, এটা এমডিএফ এর মালয়েশিয়ান বোর্ড, হ্যাঁ জি এমডিএফ, এটা কানাডিয়ান এমডিএফ এর।
এমডিএফ। আচ্ছা, এটা মালয়েশিয়ার, এটা ছিল কানাডিয়ান। তো এটার দামটা কত?
এটা এটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সেল প্রাইস, সেল প্রাইস এটা।
আচ্ছা আচ্ছা, আর অফার প্রাইস কত?
অফার অফার না না এটা মানে এটাই রেট।
মানে এটাই হচ্ছে আপনাদের
হ্যাঁ, ওটা আসলে সতেরো হাজার টাকা আমরা বিক্রি করি রানিং প্রাইস। যেহেতু আপনার দূর দূর থেকে আসবে তার থেকে তার জন্য আমরা হয়তো এটা ডিসকাউন্ট করে দিই একবার বলি স্যার।
ডিসকাউন্ট করে দিয়ে একবারে বলে দিচ্ছি।
এই যে এটা, এটা ভিতরে ডেকোরেশনটা ভিতরে বাইরে এবং সমান ফিনিশিং।
তারপর এটার ভিতরেও কিন্তু সেম ফিনিশিং করা এরকম। আচ্ছা,
এখানে এটা ব্লেজার রাখার জন্য আছে, ড্রয়ার আছে।
ড্রয়ার দেওয়া আছে। এই পাশে হচ্ছে সম্পূর্ণ সেলফ,
এটা ভিতরে দিছে, হ্যাঁ হ্যাঁ এটা দিছে পনেরো মিলি দিছি, জি পনেরো মিলি ভিতরে পনেরো মিলি।
পনেরো মিলি দেওয়া না। আর এগুলো কিন্তু ম্যাগনেট গুলো খুবই হেভি করে দেওয়া আছে,
ম্যাগনেট খুব দামি ম্যাগনেট, ভালো ম্যাগনেট, ম্যাগনেট এবং এগুলো স্টিল এসেছে দিছি।
স্টিলের এসএস এর এগুলো, এগুলো জং হবে না, মরিচ হবে না,
জি না, জং জমিটা মোর্চা পড়বে না। আর ভিতরে এটা দিছি, এই যে এগুলো কাঠের দেওয়া দেওয়া হয়েছে, বিটগুলো সম্পূর্ণ কাঠের দেওয়া হয়েছে।
কাঠের না, বিটগুলো কাঠের দেওয়া আছে,
এবং এটা থ্রি ডি করা, হাতে করা, মানে ফিনিশিং গুলো অনেক সুন্দর।
থ্রি ডি করা। এটা হচ্ছে তিন পাল্লার একটা আলমারি।
তিন পাল্লার আলমারি, হ্যাঁ দুই পাল্লা করে হ্যাঁ দেওয়া যাবে, সেক্ষেত্রে এটা পনেরো হাজার টাকা পড়বে।
আর এটা যদি কেউ দুই পাল্লার করতে চায় সেটাও করে নিতে পারবে। তো এটার দামটা যেন কত বললেন আপনি?
জি পনেরো, হ্যাঁ অফার প্রাইস।
পনেরো হাজার টাকা অফার প্রাইস। তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন, এটাও থ্রি ডি না, কানাডিয়ান কাঠের।
একটা থ্রি ডি একটা আছে, এটা থ্রি ডি, এটা কানাডিয়ান কাঠের ওক কাঠের, এটা কানাডিয়ান কাঠের ওক কাঠের, এটা এটা থ্রি ডি মডেল বিনিয়ারের।
এগুলো কি থ্রি ডি ডিজাইন না? কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার করা, হাতিলের কালার,
হ্যাঁ এটা হাতিলের কালার, হাতিল সেম হাতিলের, হাতিলের কালারটা আসে আর কি, হাতিলের কালার বলে এটা। কালারটা দেখেন, হ্যাঁ
অনেকটা সেম হাতিলের মতো দেখতে মনে হচ্ছে। আমি তো ফার্স্টে ভেবেছিলাম এটা হাতিলেরই হবে।
এই যে হাতলটা, হাতলের স্টাইলটা এরকম হবে।
আচ্ছা, আর ভিতরটা কেমন?
দেখেন ভিতরেরটা, এই যে
ভিতরে হচ্ছে এই সেম কিন্তু ফিনিশিং গুলো কিন্তু খুবই চমৎকার করা, মানে এই ধরনের ফিনিশিং সচরাচর দেখা যায় না, নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া হয়েছে।
ফিনিশিংটা অনেক সুন্দর। কারণ কারণ কি আমরা ফিনিশিং এ কোনো কম্প্রোমাইজ করি না, ফিনিশিং এ কোনো কম্প্রোমাইজ হবে না, ফিনিশিং হান্ড্রেড হান্ড্রেড থাকবে।
জি,
এবং কাস্টমাররা যদি এটা হবে আপনার সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট বাই ছয়, সাড়ে ছয় ফিট হয় আর কি, কানির সহ সাড়ে ছয় ফিট।
এটার সাইজটা কি ভাই? সাড়ে তিন ফিট। আচ্ছা আচ্ছা, সাড়ে সাড়ে ছয়। এটার দামটা কত?
এটা আপনার এটা ষোলো সতেরো আমরা বিক্রি করি রানিং, আমরা বর্তমান এখানে বিক্রি করি, কিন্তু বছর শেষ অফার হিসাবে এটা আমরা দিচ্ছি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার, মানে তিন হাজার টাকা আপনারা ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ এই থ্রি ডির কারণে।
আচ্ছা, থ্রি ডি দাম।
জি
আচ্ছা, তারপরে আরেকটা তিন পাল্লার না, ফুল প্রিমিয়ারের।
তিন পাল্লার একটা আছে বিনিয়ারের, জি তিন পাল্লার
এটার কালারটাও কিন্তু খুবই চমৎকার এবং চাইলে আপনারা কালার চেঞ্জও করতে পারবেন।
কালারটা, ওই যে কালার চেঞ্জ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরটা একটু কেমন দেখি।
ভিতরে এই যে এটা ভিতরে, এই যে ভিতরে, হ্যাঁ ভিতরে সেলফ চারটা আছে, একটা দুইটা তিনটা চারটা আছে।
এটার ভিতর হচ্ছে সম্পূর্ণ, আচ্ছা আচ্ছা, এগুলো তো পুরো একদম হেভি করা,
হ্যাঁ পুরো হেভি করা, হেভি হেভি করা, হ্যাঁ হেভি করা সব ভিতরে হেভি করা।
ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর, মানে অন্যান্য জায়গায় এরকম ফিনিশিং দেখা যায় না।
ভিতরে এই যে সেলফ, এই যে আপনার লুজ সেলফ, এটা এটা loose shelf, hanger loose shelf,
হ্যাঙ্গারও দেওয়া আছে এখানে, হ্যাঙ্গারটা তো এসএস এর দেওয়া না?
হ্যাঁ স্টিল এস এস। অনেকে অনেকে হ্যাঙ্গার দেয়, অ্যালুমিনিয়াম দেয়, যা হয় কি হয় পাতলা বাঁকা হয়ে যায়।
জি জি জি,
আমরা দিচ্ছি এস এস স্টেনলেস স্টিল।
বাঁকা হয়ে যায়, বেশি কাপড় চোপড় রাখলে ঝুলে যায়।
কাপড় সেলফ, হ্যাঁ বেশি কাপড় চোপড় রাখলে এটা কিচ্ছু হবে না, ঝুলবে না। আমাদের অ্যালুমিনিয়াম না, আমাদের স্টিলের এস এস, এস এস।
তো এটার সাইজটা কি এবং দামটা কত?
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, কানির সহ সাড়ে ছয় ফিট, দামটা বিশ হাজার টাকা পড়বে।
পাঁচ ফিট বাই সাড়ে ছয়। আচ্ছা, বিশ হাজার টাকা
জি বিশ হাজার টাকা পড়বে।
রেগুলার প্রাইস।
আরেকটু বেশি থাকে, এটা হচ্ছে ওনাদের অফার।
হ্যাঁ, একটা আছে,
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, মানে কিছুক্ষণ আগে এটা দুই পাল্লা দেখেছিলাম, এটা হচ্ছে তিন পাল্লা।
এটা তিন পাল্লা, এটা কার্ডান কাঠের।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের? কানাডিয়ান।
হ্যাঁ, কার্ডান কাঠটা আমরা বেশি, কারণ নেই কি এমডিএফ আর কার্ডান ভিতরে একটু ইয়ে হয়, তাহলে কার্ডানটা বেশি চলে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরটা কেমন?
এটা থ্রি ডি, এটা ভিতরে একটা ডিজাইনটা এই যেরকম হবে।
ভিতরে কিন্তু সেম ডিজাইন করা আছে, চাইলে আপনারা এটা কাস্টমাইজও করতে পারবেন।
এই যে এই আমাদের কবজাটা, এই কবজাগুলো অনেক উন্নত কবজা, এটা তো আপনার হ্যাঁ লকগুলো অনেক উন্নত কবজা।
আচ্ছা, এগুলো কিন্তু লকগুলো কিন্তু খুবই উন্নত মানের করাই আছে এখানে,
তা ভিতরে বাইরে same same finishing, same finishing.
same same. এগুলোর দামটা কত পড়বে?
এটা পড়বে একুশ হাজার টাকা পড়বে এটা।
একুশ হাজার টাকা।
জি, এটা একুশ হাজার টাকা পড়বে।
এগুলো তো অফার প্রাইস আছে।
হ্যাঁ, অফার প্রাইস এটা, এটা অফার প্রাইস থ্রি ডি মডেলের।
তারপর
একটা আছে নতুন ডিজাইন, এটা আসছে আমাদের ঈদ কালেকশনের জন্য, এটা সব ঈদের কালেকশন, মানে হ্যাঁ, এই অ্যাডভান্স ঈদ কালেকশনের জন্য চলে আসছে এটা, এটাই চলবে।
আচ্ছা, মানে অ্যাডভান্স ঈদ কালেকশন চলে আসছে আপনাদের। খুবই কিন্তু চমৎকার করা আছে, এবং এখানে কিন্তু মিরর দেওয়া আছে নাকি না?
এবং বছর শেষ হিসাবে এটা আমরা নতুন কিছু কালেকশন করছি।
মিরর করা আছে।
হ্যাঁ, মিরর করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে তিন পাল্লার একটা আলমারি।
তারপরে আমাদের জি তিন পাল্লা আলমারি, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট,
এটার সাইজটা কত হবে? পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
স্ট্যান্ডার্ড সাইজ এটা, এটা স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সাইজ। ভিতরে কিন্তু পুরোটাই হচ্ছে সম্পূর্ণ সেলফ এই পাশে, আরেক পাশে হচ্ছে আপনার ব্লেজার এবং শাড়ি রাখার হ্যাঙ্গার করা এবং একটা ড্রয়ার দেওয়া আছে, আর ওই পাশে হচ্ছে সেলফ করা।
জি, এটা
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত পড়বে ভাই?
এটা পড়বে আপনার তেইশ হাজার টাকা পড়বে এটা, তেইশ হাজার টাকা পড়বে এটা।
তেইশ হাজার টাকা।
এটা এটা একটু আমাদের খরচটা বেশি আসছে, হাতে করা। আমরা তো অনেকে তো আমাদের চব্বিশ তেইশ চব্বিশ পঁচিশ এরকম বিক্রি হয় আমাদের খুচরা মার্কেটে।
এগুলো এমনি রেগুলার প্রাইস কত আপনাদের? আচ্ছা আচ্ছা, বর্তমানে হচ্ছে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা পড়বে এটা,
তারপর এই সেমই হচ্ছে দুই পার্টের এবং কালারটা চেঞ্জ, এটা কফি কালার।
দুই পাল্লা সেম। হ্যাঁ হ্যাঁ, কালারটা আছে কফি কালার, কফি কালার।
আচ্ছা, এটার সাইজটা কি হবে?
এটা সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত?
এটা পড়বে আপনার এমনি রানিং খুচরা রেট আমাদের চোদ্দ পনেরো বিক্রি করি, এটা পড়বে তেরো হাজার টাকা পড়বে, তেরো হাজার টাকা পড়বে।
তেরো হাজার টাকা।
লাইট কালার চাই, এই কালার চাই দিতে পারবো, দিতে দিতে পারবো, এই কালার দিতে পারবো, যে যেরকম চাই সেরকম আছে।
আচ্ছা, এই কালারও করে দিতে পারবেন, মানে যে যেরকম চাবে সেরকম কালার আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তারপর এখানে ভাই একটা তিন পাল্লা দেখা যাচ্ছে,
জি, আলহামদুলিল্লাহ। এটা তিন পাল্লা, এটা তিন পাল্লা একটা আছে আলমারি। জি জি, গ্লাস পাল্লা, এটা এমডিএফ বোর্ডের মালয়েশিয়ান।
এমডিএফ বোর্ড।
হ্যাঁ জি, এমডিএফ বোর্ডের পিছনে গ্লাস পিল্লার পিছনে একটা সিল, হ্যাঁ
লকগুলো কিন্তু খুবই সুন্দর, একদম এসএস এর এগুলো লকগুলো দেওয়া আছে।
হ্যাঁ, এস এস এর লক
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওখানে কি গ্লাসের আপনার প্রোটেক্টর করা?
এই সাইডটা, হ্যাঁ গ্লাসের সেলফ, গ্লাসের সাপোর্ট দেওয়া আছে, পিছনে সাপোর্ট দেওয়া আছে এমডিএফ বোর্ডের।
আচ্ছা, সাপোর্ট দেওয়াই আছে গ্লাসের। ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর এবং মাঝখানে একটা মিরর দেওয়া আছে এটা।
ফিনিশিং আমরা বললাম, আমরা ফিনিশ, জি আমরা ফিনিশিং এ কোনো কম্প্রোমাইজ নেই, আমাদের ফিনিশিং হান্ড্রেড হান্ড্রেড। আপনারা চেষ্টা করে ভালো ফিনিশিং দেওয়ার জন্য।
আচ্ছা, তো এটার সাইজটা কত হবে?
এটা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, কানির সহ সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি, সাড়ে ছয় ফিট, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
এটার দামটা কত পড়বে?
এটা পরে চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি, অফার প্রাইস এটা।
এটা হচ্ছে অফার প্রাইস। আচ্ছা, তার
এমনি রেগুলার প্রাইস আমরা খুচরা বিক্রি করি ষোলো সতেরো এরকম বিক্রি হয়, আমাদের অফার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে একদম একটা সলিড ডিজাইনের মধ্যে, মানে যারা একটু সিম্পল করেন তাদের জন্য আর কি three D design না?
Simple three D simple design. জি, এটা এমডিএফ বোর্ডের, মালয়েশিয়ান এমডিএফ বোর্ড।
এটা কি কাঠের বললেন? এমডিএফ বোর্ডের।
জি, যেটা মালয়েশিয়া আসলে কি এটা হবে সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা, তো এটার সাইজটা কি হবে? আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত হবে?
এটা আমাদের অফার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি জি, এবং আপনার রানিং, আমাদের রানিং আমাদের রানিং প্রাইস এগারো বারো কিলো বিক্রি করি, কিন্তু অফার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা।
তো আপনারা দশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনে আপনারা এটা নিতে পারেন। বর্তমানে বছর শেষ এবং শীত উপলক্ষে হচ্ছে ওনাদের অফার চলছে।
শীত উপলক্ষে আমাদের অফার চলতেছে, যে তার তার ষোলোই ডিসেম্বর আছে সামনে, সেই উপলক্ষে এগুলো ছাড় দেওয়া হয়েছে।
জি, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন, দুই পাটের আলমারি।
আর একটা ডিজাইন আছে, এটা দুই পাল্লা, এটা একটা ডিপ কালার।
সাইডে কিন্তু আপনার থ্রি ডিজাইন করা আছে, দুই পাল্লা। হ্যাঁ, আর হাতলগুলো এগুলো কি এসএস এর নাকি?
জি, এস এস হাতল, কেউ যদি স্টিল এস এস চায়, কেউ যদি কাঠে এটা এটা এই কাঠের চায়, এরকম কাঠের চায় দিতে পারবো, এটা চাইলে দিতে পারবো, কাস্টমাইজ করে জি এস এস করে দিতে পারবো, যে যে হ্যাঁ সেভাবে দিতে পারবো।
কাঠের চাই সেটাই করে দিতে হবে, এসএস এরও করে দিতে হবে, মানে যে যেরকম চায় আপনারা সেরকমই করতে পারবেন।
এই একটা আছে, ভিতরে ভিতরে সেলফ আছে, লুজ সেলফ করা আছে।
ভিতরে কিন্তু চমৎকার ডিজাইন করাই আছে, সেলফ আছে, লুজ সেলফ করা। এটা সাইজটা কত?
এটা সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয়।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা পড়বে দুই পাল্লা।
এটার দামটা কত বলুন? দশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনাদের offer price.
জি, offer price, direct offer price এটা।
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন, এখানে হচ্ছে এটা সিম্পলের মধ্যে।
আজকে সব অফার প্রাইস দিচ্ছি। একটা ডিজাইন আছে,
এটা কি কাঠের?
এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের, এমডিএফ বোর্ডের।
মালয়েশিয়ান এমডিএফ।
আসলে আমরা যে এটা সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট ওই স্ট্যান্ডার্ড সাইজ, আর এটা হলো স্ট্যান্ডার্ড সাইজ, ভিতর ডেকোরেশন সব সেম।
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা কি? আর ভিতরের এটা তো সেম সবগুলোর মতো। আচ্ছা
তবে আমরা বলি যে মালয়েশিয়ান, আসলে মালয়েশিয়ান থেকে কোনো মাল আসে না, আমাদের দেশেই তৈরি, আমাদের দেশের কিন্তু এটা এম মাল এম আসলে এটা এমডিএফ বলতে মিডিয়াম ডেন্সিটি ফাইবার বলে আর কি,
আচ্ছা, কিন্তু গুণগত মান আর কি ভালো। আচ্ছা, মানে মানুষ চিনে হচ্ছে মালয়েশিয়ান চিনে আর
মালয়েশিয়ান বলে চেনে চেনে আর কি। এই একটা আছে, সেলফ আছে এখানে, এখানে হ্যাঙ্গার আছে।
কি। সেলফ দেওয়া আছে, হ্যাঙ্গার করা আছে।
হ্যাঁ,
আর চাইলে তো এগুলো কালার আপনারা চেঞ্জ করতে পারবেন।
কালার যে কোনো কালার দিতে পারবে। এটা এটা ডিপ কালার, এটা সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো এটার দামটা কত পড়বে এবং সাইজটা কি? আচ্ছা,
দুই পাল্লা এমডিএফ দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি,
তারপর এই পাশে একটা সিঙ্গেল,
এই একটা আছে সিঙ্গেল, সিঙ্গেল যারা ছোট ফ্যামিলি, ব্যাচেলার কিংবা ছোট ফ্যামিলি যাদের,
যারা কি ব্যাচেলর বা ছোট বাচ্চাদের জন্য রাখতে চান তাদের জন্য। আচ্ছা, তো এগুলো কিন্তু লুজ সেলফ করা আছে না, হ্যাঙ্গারও দেওয়া আছে, ভিতরে একটা সেফটি ড্রয়ারও আছে এবং নিচে কিন্তু বাইরে দুইটা হোয়াইট ড্রপের মতো ড্রয়ারও আছে।
এই যে একটা হ্যাঁ লুজ সেলফ করা আছে, হ্যাঙ্গার আছে, স্টিলের, হ্যাঁ স্টিলের, হ্যাঁ সিফটি ডয়ার আছে, বাড়িতে দুই ডয়ার আছে। হ্যাঁ জি, এই একটা আছে, কাপড় চোপড় রাখতে পারবে, আপনার সিফটি কিছু জিনিস রাখতে পারবে।
চাইলে আপনি কাপড় চোপড়, বাচ্চাদের রেগুলার কাপড়, যেখানে বালিশ টালিশ সেগুলো সবই রাখতে পারবে।
এখানে ফোল্ডিং সেলফ,
আচ্ছা, ফোল্ডিং সেলফ করা আছে। আচ্ছা, মাঝখানে আবার মিররও দেওয়া আছে।
এটা আপনার সাইজ দুই ফিট বাই দুই ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা এরা সেলিং করবে সাত হাজার টাকা।
তো এটার সাইজটা কত? আচ্ছা, দামটা কত?
হ্যাঁ জি, অফার অফার প্রাইস সাত হাজার টাকা পড়বে এটা।
সাত হাজার টাকা। তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটাও সিঙ্গেল, এটা হচ্ছে গ্লাস ছাড়া,
আর একটা গ্লাস ছাড়া, হ্যাঁ এটা গ্লাস ছাড়া, গ্লাস ছাড়া সিঙ্গেল, ওই ছোট ফ্যামিলির জন্য, ব্যাচেলারদের জন্য।
বাচ্চাদের জন্য বা ব্যাচেলরদের জন্য যারা চায় অল্প জায়গার মধ্যে সবকিছু রাখতে একসাথে।
হ্যাঁ, ভিতরে ডয়ার আছে একটা, নিচে দুইটা খোপ আছে, এখানে কাপড় রাখতে পারবে, এখানে একটা, হ্যাঁ দুইটা কাজই করবে ইনশাল্লাহ, দুইটা কাজই করবে।
আচ্ছা, এখানে ওয়াইড্রপ আলমারি দোনোটার কাজই করবে। আচ্ছা, তো এগুলো সাইজটা কত?
এটা দুই ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা পড়বে সাত হাজার টাকা, একই রেট পড়বে, সাত হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটার দাম কত? সাত হাজার টাকা।
তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা দুই পাল্লার, এটা কি কাঠের ভাই?
আচ্ছা, একটা দুই পাল্লা আছে, এটা এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের।
মালয়েশিয়ান এমডিএফ বোর্ড।
জি,
আচ্ছা আচ্ছা, তো এটার সাইজটা কি হবে?
এটা সাইজ সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা, আর চাইলে তো এগুলোর কালার আপনারা চেঞ্জ করে দিতে পারবেন।
আমরা আসলে দুই পাল্লা বেশিরভাগ স্ট্যান্ডার্ড সাইজ করি। এইটা হ্যাঁ, কেউ যে বলে আমি চার ফিট সাইজ দেবো, কাস্টমাইজ করে অর্ডার দিতে চায়,
আচ্ছা, আবার যদি কেউ ভিতরের কাস্টমাইজ করতে চায় সেটাও করে দিতে পারবেন,
হ্যাঁ ভিতরে হ্যাঁ সেটা করা যাবে, যে যেভাবে চায় সেভাবে করা যাবে।
সেভাবে করে দেওয়া যাবে।
আমাদের অল মাল এগুলো আমাদের সম্পূর্ণ টেন ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছে, টেন ইয়ার্স ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে টেন ইয়ার্স।
আচ্ছা, টেন ইয়ার্স এর গ্যারান্টি আছে। আচ্ছা,
প্রতিটি মাল কার্ডান কাটে মালয়েশিয়ান কাটে সব টেন ইয়ার্স গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
প্রত্যেকটাতে হচ্ছে দশ বছরের ওয়ারেন্টি দেওয়া আছে।
হ্যাঁ জি, দশ বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, তো এটার দামটা কত পড়বে বললেন?
এটা দশ হাজার পাঁচশো টাকা, দুই পাল্লা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা দুই পাল্লার আলমারি।
জি, এই একটা নতুন একটা আছে, এটা বিনিয়ার কার্ডান কাঠের, এটা কার্ডান কাঠের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কানাডিয়ান।
এটা কেউ কার্ডান চাক মালয়েশিয়ান চাক যে যে সেটা দিতে পারবে।
যে কাঠের চাবে সে কাঠের করে দিতে পারবেন।
হ্যাঁ কার্ডান কাঠ, হ্যাঁ কার্ডান দিতে পারবো, কালার যে কোনো।
আচ্ছা, কেউ মালয়েশিয়ান চাইলেও করে দিতে পারবেন, কানাডিয়ান করে দিতে পারবেন। আচ্ছা, তো এটার সাইজটা কি হবে?
এটা সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, কানির সহ সাড়ে ছয় ফিট, ছয় ফিট চার ইঞ্চি, আমরা সাড়ে ছয় ফিট বলি, সাড়ে ছয়
আচ্ছা, ভিতরটা কেমন এটা? ভিতরে হচ্ছে এক পাশে হচ্ছে ব্লেজারের হ্যাঙ্গার দেওয়া আছে, আরেক পাশে হচ্ছে সম্পূর্ণ সেলফ,
ভিতরে এই যে এটা এক পাশে বিলে, হ্যাঁ সম্পূর্ণ সেলফ, চারটা চারটা সেলফ আছে।
চারটা সেলফ দেওয়া আছে। ফিনিশিং গুলো কিন্তু খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন আপনারা।
ফিনিশিং ভিতরে ভিতরে বাইরে Same finishing.
আচ্ছা, এখানে দরজাও কিন্তু সেম ফিনিশিং করাই আছে।
অনেকে তো ভিতরে ফিনিশিং দেয় না, ভিতরে ফিনিশিং না,
জি, অনেকে হচ্ছে একদম সাদা বোর্ড ফ্যাটফ্যাটে হয়ে থাকে, খারাপ দেখা যায়।
হ্যাঁ ওকে লাগাই দেয়, শুধু হাতে পোজ দিয়ে লাগাই দেয়, ওই পাঁচশো এক হাজার খরচ কমানোর জন্য।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত এবং সাইজটা কত ভাইয়া?
এটা সাড়ে তিন ফিট, কেউ যদি চায় চার ফিট দেওয়া যাবে, অর্ডার করে চার ফিট দেওয়া যায়, কিন্তু আমরা স্ট্যান্ডার্ড হ্যাঁ কাস্টমাইজ সাইজও কাস্টমাইজ করে দিতে পারবো।
মানে সাইজও আপনারা কাস্টমাইজ করবেন।
এটা কেউ তিন পাল্লা চাইলে দিতে পারবো, হ্যাঁ তিন পাল্লা চাইলে দিতে পারবো।
আচ্ছা, তিন কালারও করে দেবেন। তো এটার দামটা কত পড়বে?
এটা পড়ে তেরো হাজার টাকা। জি, অফার প্রাইস তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। অফার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা।
একটা আছে, এই একটা আছে বিনিয়ারের, এটা কার্ডান বিনিয়ার বোর্ডের, হ্যাঁ এটা কফি কালারের,
তারপরে হচ্ছে এই পাশে আরেকটা ডিজাইন, সেটা হচ্ছে কানাডিয়ান কফি কালার। এটা চাইলে আপনারা বিস্কিট কালারও করে নিতে পারবেন।
হ্যাঁ বিস্কিট কালার করতে পারবি, যে কোনো কালার,
আর ভিতরে কিন্তু প্রত্যেকটার মধ্যে এজ ইউজুয়াল সেম ক্যাটাগরি ডিজাইন করা আছে।
হ্যাঁ সেম।
এখানে ফিনিশিং গুলো খুবই চমৎকার, ড্রয়ার দেওয়া আছে।
ডয়ার আছে, পায়াগুলা, এই যে হ্যান্ড হাতলগুলা, হাতলগুলো অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো তো হাতলগুলো সব একই না? আর নিচে কি এগুলো কাট দেওয়া?
হুম, হাতলগুলো সব কাঠের, হ্যাঁ কাঠ দেওয়া, নিচে কাঠ দেওয়া।
তো এটা সাইজটা কত?
সাড়ে তিন ফিট সাড়ে ছয় ফিট।
আচ্ছা, এটার দাম কত?
এটা এটা পড়বে তেরো হাজার টাকায়, যে অফার প্রাইস তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
একটা ডিজাইন আছে আমাদের হাতের স্টাইল গুলো খুব সুন্দর, হাতলের স্টাইল গুলো খুব সুন্দর,
হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু ওনাদের হাতলগুলো খুবই চমৎকার। এরকম সচরাচর দেখেন অনেকে হচ্ছে যে স্টিলের লাগিয়ে রাখে, যেগুলো দু একদিন পরে নষ্ট হয়ে যায়।
ফিনিশিং ই হয়ে যায় আর কি। এই এই যে দিচ্ছে,
তো তারপর এটাও কিন্তু সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং করাই আছে।
এটা ফিনিশিং সুন্দর, সিম্পল অনেক সুন্দর ডিজাইন। ভিতরে হ্যাঁ ভিতরে ফাংশন গুলো সেম সেম, ফিনিশিং গুলো দেখেন অনেক সুন্দর ফিনিশিং, ভিতরে বাইরে সেম ফিনিশিং আমাদের।
ভিতরে ফাংশন গুলো কিন্তু সেম চমৎকার, একদম একুরেট ফিনিশিং দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো এটার সাইজটা এবং প্রাইসটা একটু বলে দেন।
সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, প্রাইস পড়বে তেরো হাজার টাকা অফার প্রাইস।
আচ্ছা, তেরো হাজার টাকা হচ্ছে অফার প্রাইস।
বছর শেষ হিসাবে অফার প্রাইস হিসাবে তেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা,
আর আমাদের যারা আমাদের সম্পূর্ণ মাল দেখানো সম্ভব না, কারণ কি এত মাল কালেকশন থাকে না। কেউ যদি চায় আমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তাহলে সে যোগাযোগ করলে পরে
স্ক্রিনে দেওয়া ওনাদের হোয়াটসঅ্যাপ এমও আছে, ওইটাতে চাইলে আপনারা ভিডিও কল দিয়েও দেখতে পারেন, বা আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেটা ওনাদেরকে পাঠাবেন, ওনারা হচ্ছে আপনাদেরকে করে দিতে পারবেন।
ইমো আমরা করে দিতে পারবো।
আচ্ছা, আবার ওনাদেরও হচ্ছে বিভিন্ন ধরনের আরো এগুলো ছাড়াও কালেকশন আছে, ওগুলো যদি চান আপনারা ছবি ওনারা পাঠিয়ে দেবেন।
আমাদের হোয়াটসঅ্যাপে ওই আরো হ্যাঁ ছবি পারা যেতে পারা দিতে পারবো, অর্ডার করতে হবে, জি সময় দিতে।
সেক্ষেত্রে আর কি অর্ডার করতে হবে এবং কয়েকদিন সময় দিতে হবে।
আমাদের
আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা আলমারি।
একটা আছে আলমারি, এটা দুই পাল্লার, এটা ডিজাইন সুন্দর, কানিসের ডিজাইন করছি এটা, এই যে কানিসের ডিজাইন করছি, হ্যাঁ হ্যাঁ রিং মডেল সেম ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে দুই পাল্লার। কানিসের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার করা আছে, সেম করা,
এটা ভিতরে সিস্টেমে দেখি সেম ফিনিশিং সেম, এই যে লুজ দেওয়া, লুজ সেলফ দেওয়া আছে একটা, হ্যাঁ লুজ সেলফ দেওয়া আছে, সবটির ভিতরে লুজ সেলফ দেওয়া আছে।
ভিতরে কিন্তু সেম ফিনিশিং করাই আছে, লুজ সেলফ দেওয়া আছে। চাইলে তো এটা কালারও চেঞ্জ করা যাবে,
কালার চেঞ্জ, লাইট কালার চাক, ডিপ কালার চাক, কফি কালার চাক, ডার্ক কালার চাক, যে কোনো কালার চাইলে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
যে কোনো কালার করে দেওয়া যাবে। আচ্ছা, এটার দামটা কত পড়বে?
এটা পড়বে অফার প্রাইস তেরো হাজার টাকাই পড়বে, দুই পাল্লা তেরো হাজার টাকা ছাড় দিচ্ছি আমরা, আমরা চোদ্দ করে বিক্রি করি সম্পূর্ণ এই ষোলো ডিসেম্বর হিসাবে, আর বছর শেষ হিসাবে সম্পূর্ণ অফার ছাড় দেওয়া হয়েছে।
তেরো হাজার। সম্পূর্ণ অফার চলছে। তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন।
একটা নতুন একটা ডিজাইন, এটা হাতিলের কালার,
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, সিম্পলের মধ্যে খুবই চমৎকার ডিজাইন করা।
সিম্পল, অনেক সুন্দর ডিজাইন, সুন্দর ডিজাইন। এটা আমাদের
তো এটা সাইজটা কি হবে?
এটা সাড়ে তিন ফিট বাই সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট জি।
আচ্ছা, সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা অফার প্রাইস, অফার প্রাইস জি জি
চোদ্দ হাজার টাকা অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, রেগুলার প্রাইস হচ্ছে ওনাদের আরো বেশি।
বেশি আছে আমাদের অফার প্রাইস বছর শেষ হিসাবে আমরা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
ওনারা হচ্ছে ষোলোই ডিসেম্বর এবং বছর শেষ উপলক্ষে হচ্ছে ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে।
এটা স্টিল, এস এস স্টিল। এখানে ভিতরে আমরা এই যে হ্যাঙ্গারটা দিছি, এই যে হ্যাঙ্গার গুলো দিছি, এটা সম্পূর্ণ স্টিল, এস এস এর, এস এস। আবার বিজনেসে যে আমরা কাঠটা দিছি, এই অনেকেই কাঠটা দেয় না, আমরা এই ভিতরে বোর্ড ইউজ করে আমরা এটা কাঠ দিয়ে দিছি।
বোর্ড ইউজ করা
এই যে এই ভিতরে ফিনিশিংটা এখানে ধরেন, এখানে ভিতরে ভিতরে ফিনিশিং গুলো আমরা সম্পূর্ণ ফিনিশিং এর কোনো ত্রুটি করি নাই ফিনিশিং।
খুবই চমৎকার কিন্তু ফিনিশিং করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি এই যে লেজার মেশিনে করা হয়েছে, কাজ করা হয়েছে?
হ্যাঁ জি জি জি
দেখা যাচ্ছে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে চমৎকার ডিজাইনের আলমারি, দুই পাল্লার না,
হ্যাঁ এক জি একটা আলমারি দুই পাল্লা বিনারের কায়ডান, হ্যাঁ জি দুই পাল্লা, এটা কায়ডান বিনার বোর্ডের ফিনিশিংটা সুন্দর, ভিতরে বাইরে সম্পূর্ণ
কানাডিয়ান বিনিয়ার বোর্ডে। ফিনিশিং গুলো কিন্তু খুবই চমৎকার করা আছে। আচ্ছা আচ্ছা, জায়গা স্বল্পতার কারণে অবশ্য ঠিক মতো দেখানো যাচ্ছে না।
আঠারো মিলি। আমরা দেখাতে পারি না আমাদের শোরুমটা একটু,
স্ক্রিনে দেওয়া ওনাদের এম হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা ওনাদেরকে ডিজাইন এবং প্রাইস ডিটেলস সম্পর্কে বলে দিবেন সব।
জি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, এই নাম্বারে কে যোগাযোগ করতে পারে, ছবি লেনদেন করবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে বলবে, আমরা দাম প্রাইস বলে দেবো।
এবং আপনারা যদি নিজস্ব কোনো ডিজাইন করতে চান সেটা ওনারা করে দেবেন। আচ্ছা,
এবং ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চায় আমরা দিতে পারবো। ঢাকার বাইরে নিলে পরে কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে, আর ঢাকার ভিতরে থাকলে পরে ক্যারিং খরচ কাস্টমার, আমরা মাল ডিটেলস অনুযায়ী মাল পাঠাই দেবো।
তো আজকের কালেকশন তো আলমারির এই পর্যন্ত নাকি ভাই?
আর আলমারি পর্যন্ত দুই পাল্লা আজকের জন্য ইম্পন সব কালেকশন তো এক ভিডিও দেখা সম্ভব না আরো।
সম্পূর্ণ তো আর এক ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না। স্ক্রিনের নিচে ওনাদের এম হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, বা চাইলে আপনারা এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে পাঠাবেন, প্রাইস এবং ডিটেলস সম্পর্কে বলে দিবে।
জি
এবং আরও যদি আপনারা কাস্টমাইজ করতে চান ডিজাইন, সেক্ষেত্রে সেটাও ওনারা করে দিতে পারবেন।
জি জি আমরা সে
আর যদি আপনারা অর্ডার করতে চান সেক্ষেত্রে কিছুদিন সময় দিতে হবে, তারপর কমপ্লিট করবেন।
জি কমপ্লিট করে দেবো, আমাদের কাস্টমার বহন করবে ঢাকা এবং ঢাকার বাইরে
আর ক্যারিং চার্জটা হচ্ছে কাস্টমার। আচ্ছা আচ্ছা। আর এমনিতেই ওনারা হচ্ছে অফার দিচ্ছে শীতের এবং বছর শেষে, এবং সে উপলক্ষে আপনারা অবশ্যই এগুলো নিতে পারেন।
অফার অফার হিসাবে।
খুবই চমৎকার চমৎকার কিছু ডিজাইনের আলমারি এখানে দেওয়া আছে। তো ভিডিও শেষে আপনাদের দোকানের ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা টপ চয়েস ফার্নিচার, উত্তরা সোনারগাঁও জনপথ রোড, উত্তরা পশ্চিম থানার অপোজিটে।
জি আচ্ছা, ঠিক একদম লোকেশনটা হচ্ছে একদম ইজি।
সোনা।
ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে লোকেশনটা দিয়ে রাখবো এবং গুগল ম্যাপে লোকেশনটা দেওয়া থাকবে, আপনারা ঠিক মতো চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঠিকানাটা জেনে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।